এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখানে ভার্সিটি, স্কুল, কলেজ, এখানে সব কিছু। আর হাঁটার জন্য কিন্তু উপযুক্ত জায়গা এইটা। তে দেখুন সৌন্দর্যটা। আর এইখানে দেখুন চারটা বন্ধু কিভাবে খেলছে, মিশছে, গল্প করছে। দেখুন, আমার কিন্তু চার বন্ধুর গল্পতে চোখ দুটো কিন্তু জুড়িয়ে যাচ্ছে। তাদের হাঁটা, তাদের চলা, তাদের ফেরা, তারা একসাথে ঘোরা, দেখতে থাকুন। আর এই হলো দেখুন জাতীয় ফুল শাপলা, দেখতে পাচ্ছেন? আমি কিন্তু এই সাইডটাও এসেছিলাম, কিন্তু দিনের আলোতে এত সুন্দর দেখা যাচ্ছে বন্ধুরা, আপনারা যদি না আসেন এখানে বুঝতেই পারবেন না সৌন্দর্যটা কেমন। তাহলে দেখুন বন্ধুরা, আমি আরও আরও কত কত সুন্দর জায়গায় যাচ্ছি, সাথে থাকবেন কিন্তু। এই দেখুন, এটা হলো রাস্তার সাইড, আমি রাস্তার সাইড দিয়ে হাঁটছি। এই যে সুন্দর ফুল গাছগুলো, এখানে লেখা আছে ফুল ছিঁড়া নিষেধ। আর এই যে দেখুন কি সুন্দর রাস্তার সাইডে এই যে ফুলগুলো আমি দেখাচ্ছি, দেখুন এই যে সৌন্দর্য কতটুকু, এই যে দুলছে। আর এই যে একটা পাশে গাছ হেলে দুলে যাচ্ছে, দেখুন থোকায় থোকায় মনে হয় ফুল ফুটে আছে এই গাছটায়, যেমন হেলে ডুলে নিচে পড়ে আছে আর থোকায় থোকায় ফুলগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। দেখুন ছোট্ট গাছটা এত সুন্দর ভালো লাগছে। তো এত সুন্দর এখানে পরিবেশটা সব কিছু। আর এটাও কিন্তু রাস্তার মাঝখানে বন্ধুরা, দেখুন রাস্তার মাঝখানে এই যে খুঁটিগুলো গাড়া আছে, আর আমি হাঁটতেছি আর কিন্তু এই ভিডিওগুলি করে নিচ্ছি। এই যে আমার কাছে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকলে খুবই ভালো লাগে। আর চোখ দুটো তো একদম যেদিকেই তাকাই চোখ দুটো একদম জুড়িয়ে যায়। তো দেখুন আপনারাও সবাই আসবেন এখানে ঘুরবেন। আর এই যে দেখুন এত সুন্দর গাদা, কার না ভালো লাগে এগুলা দেখতে বলুন তো বন্ধুরা। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার এই ফুল পছন্দ, প্রকৃতি পছন্দ, গাছপালা পছন্দ, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখানে দেখুন আরেকটা সৌন্দর্য, এই যে হলুদ, লাল, খয়েরি সব প্রকারের ফুলই এখানে কিন্তু আছে। আর এই যে মাইশা গুনগুন গুনগুন করতে আছে। ফুল গাছ তো দেখা হলো, দেখুন এখানে এসে পড়েছি। এখানে কি লেখা আছে, প্রীতিলতা হল। তো দেখুন এটার সামনের সৌন্দর্যটা দেখুন, এই যে কি চমৎকার দৃশ্য যে এখানে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, আমার কাছে এত এত খুবই ভালো লাগছে। তো আমি তো খালি হাঁটছি আর হাঁটছি আর দেখে যাচ্ছি। এটাকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে বন্ধুরাও একটু দেখে চোখটা ঝুড়াক। আমি কিন্তু আর কথা বলতে পারছি না, খালি ঘুরতেই আছি ঘুরতেই আছি। দেখুন এই যে গাদাগুলো কি সুন্দর, এই যে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না বন্ধুরা। আজকে এই সৌন্দর্যটা দেখে অবশ্যই কমেন্ট করবেন। তো সবার কাছে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল আজকের ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, আরও অনেক অনেক এই সৌন্দর্যর ভিডিওগুলো Maisa kitchen-এ দেখতে পারবেন অবশ্যই। আর এপাশেও কিন্তু আমি এসেছি একটা বাগানে, দেখুন এত সুন্দর এখানে গোলাপ, গাঁদা, খয়েরি ফুলগুলো ফুটে আছে। আরও ছোট ছোট অনেকটি ভিডিও জাহাঙ্গীরনগরের সৌন্দর্য দেখার জন্য অবশ্যই Maisa kitchen-এর পাশে থাকবেন, সবাই দেখে যাবেন। আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, অবশ্যই দেখবেন। আজকের মতো বন্ধুরা এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। এই বাগানের ভিডিওটা পরবর্তীতে দেখতে পারবেন।